Mind positive, life positive. আমি আপনাদের মধ্যে বীর। আশা করি সকলে ভালো আছেন, সকলে আনন্দে আছেন। চুটিয়ে আনন্দ করুন। আজকের যে বিষয়টা নিয়ে এসেছি, দেখুন এখানে একটি সুন্দর বিষয়। এই বিষয়টা আমরা সকলে জানতে পারলে উপকৃত হব। একটি বিষয় হচ্ছে সুন্দর বিষয়, কপটতা। অর্থাৎ আমরা মাঝে মাঝেই নিজেদের সঙ্গে নিজেরা প্রিটেন্ড করি, অভিনয় করি, ভিতরে আমার মনে একরকম, বাইরে আর এক রকম বহিঃপ্রকাশ। তো আমরা প্রথমেই একটা বিষয় জেনে নিই যে এই কপটতা মানেটা কি। কপটতা হলো পুণ্য বা সাধু চরিত্রের মিথ্যার বহিঃপ্রকাশ, যেখানে ধর্ম নৈতিকতার সাপেক্ষে আসল চরিত্র বা প্রকৃতিকে গোপন রাখা হয়। অর্থাৎ আপনার মনের ভিতরে যেটা, সেটাকে গোপন রেখে বাইরের চাহিদা মেটাবার জন্য আমি আমার অভিনয় করে যাচ্ছি, মানুষকে খুশি রাখার জন্য আমি আমার অভিনয় করে যাচ্ছি। আমার দুটো কথা এখানে বলবো, মন আর মুখ। আমাদের রামকৃষ্ণদেব বারে বারে একটি কথা বলতেন, মন আর মুখ যেন এক হয়। অর্থাৎ আমার মধ্যে যদি এই কপটতা থাকে, তাহলে আমার যে মলিন হৃদয়, যে সুন্দর হৃদয়, এই হৃদয়ে কিন্তু ভক্তির জায়গা, সরলতার জায়গা আসবে না। আমি দুঃখে বিরাজমান হব, আমার মধ্যে দুর্বলতা চলে আসবে। এই যে কপটতা, এই যে বিষয়টি একটি সুন্দর বিষয়। এই বিষয়টি আমি নিয়েছি শ্রী শ্রী ঠাকুরের, অনুকূলচন্দ্র ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ থেকে। আমরা এখানে কয়েকটি বিষয় সুন্দরভাবে লিখেছি, আপনারা দেখবেন খুব সুন্দরভাবে লিখেছি। একটা প্রথম বিষয় হচ্ছে, এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। অর্থাৎ আমার মনের ভিতরে যদি দুর্বলতা থাকে, আমি যা সেটাকে যদি আমি প্রকাশ না করি, তাহলে কি হবে, আমি অকপট হতে পারবো না। বেশিরভাগ আমরা মানুষেরা এই অভিনয়টাই করে চলেছি। আমাদের বহিঃপ্রকাশ একরকম, আমাদের ভিতরে আর এক রকম। অর্থাৎ আমরা যা করে চলেছি মানুষকে খুশি রাখবার জন্য, অন্তরাত্মাকে খুশি রাখবার জন্য আমরা বিষয়গুলোকে করে থাকি না। এর ফলে কি হয়, আমাদের দুঃখ, দুর্বলতা আমাদের বাসা বাঁধে। আর একটা বিষয় দেখুন, খুব সুন্দর বিষয় এখানে, মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। অর্থাৎ আমার মন আর আমার মুখ যদি এক হয় তাহলে আমার ভিতরে মিথ্যার বাতাবরণ তৈরি হবে না, ভিতরে গলদ জমবে না। আর এই গলদ জমতে জমতে, মিথ্যার বাতাবরণ জমতে জমতে আমরা কি করি, আমাদের এক সময় এসে খুব একটি খারাপ বহিঃপ্রকাশ হয়। এর ফলে কি হয়, যার জন্য বারে বারে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। অর্থাৎ আমি যেটা সেটা যদি আমি প্রকাশ করি তাহলে আমার ভিতরে গলদ জমতে পারবে না, আমার শান্তি বিরাজ করবে ভিতরে। আমি অভিনয়ের জগতে যাব না, আমি পূর্ণ সাধু চরিত্রের বহিঃপ্রকাশ দেখাবো না, কিন্তু ভিতরে একরকম বাইরে আর এক রকম, এটা আমি দেখাবো না। তাহলে কি হবে, আমার ভিতরে শান্তি বিরাজ করবে। আজকে দেখবেন দিকে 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 অশান্তির একটা বায়ু বাতাবরণ সৃষ্টি হয়েছে, তার একটাই কারণ হচ্ছে আমাদের মন আর মুখ এক নয়। এটা আমাদের ঠাকুর রামকৃষ্ণদেবও বারে বারে বলছেন যে মন আর মুখ এক করতে হবে। অর্থাৎ আমাদের ইনার পিস যদি আমরা পেতে চাই তাহলে মন আর মুখ এক করতে হবে। আরেকটি সুন্দর বিষয় দেখুন, কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। এটা খুব সুন্দর একটা কথা যে যারা কপট ব্যক্তি তারা কি করে, নিজেকে নিজেই প্রবঞ্চনা করছে। অর্থাৎ তিনি যেটা করছেন সেটা না করে মানুষ যেটা পছন্দ করে সেটা করে যাচ্ছেন। তার ফলে কি হয়, এই কপট ব্যক্তিরা কি হয়, সুখী হতে পারে না জীবনে। আর এই কপটতা মনের ভিতরে যত বেড়ে যাবে তত কিন্তু আমরা অসুখী হতে থাকব। এটা কিন্তু বারে বারে আমাদের মনে রাখা দরকার, প্রত্যেকেই এই জায়গাটায় মনে রাখা দরকার যে কপটতা যেন আমাদের এই থট প্রসেসে না আসে। আমরা যা সেটাকেই আমরা বারে বারে প্রকাশ করতে চেষ্টা করব। আর পরম পিতার সহায়তায় আমরা যেটা করব, ধর্ম এবং সুখ্যাতি পূর্ণ জ্ঞান অর্জন করবার জন্য আমরা ওটাকে বারে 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 আমাদের প্র্যাকটিস করব, যাতে আমাদের মন আর মুখ একই হয়। আমি আজকে আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম বীর। আমরা আরেকবার বলি যে মাইন্ড পজিটিভ আর লাইফ পজিটিভ, সফল ও সংশয়হীন ব্যক্তিদের জন্য ছোট্ট টিপস। নমস্কার সকলে, স্যালুট, ভালো থাকবেন।